সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস বেশ্যা সে তো ছিল খাসমাল তোদের রাতের রানি দিনের বেলা ভুরু কোঁচকাও মরিলে দাও না পানে সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুন খেলা মুখোশ তোদের খুলিবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও চিনি চিনি ভাই সব সাধুরী হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জেনে সবাই ডাকো ভাবি সুযোগ পেলে প্রস্তাব সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েব রসুল ফতোয়া ঝারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্বার দান নিয়েছ ঝোলায় তুমি তবু আছে পাব বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর গড় মসজিদেও আছে বেশ্বার দান কোলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যানারী বেশ পুরুষরা সব সৎ জানিও মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনব তোদের সবে লেবাসধারী ধারী মুখোশ উবরে যাবে সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে সেবাস ধারি মুখোশ ধারির মুখোশ শুভ্রে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতরির খেলা আসছেন তিনি আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা